আপনার উত্তর একদম এক্সট্রিম নর্থে যে পাঁচটি জেলা আছে ওগুলিতে ওয়াইড স্প্রেড রেনফলের শত সম্ভাবনা আছে ফোরকাস দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের হ্যাঁ বলুন হ্যাঁ নর্থ বেঙ্গলে যে একদম এক্সট্রিম নর্থের যে পাঁচটি জেলা সেগুলিতে হোয়াইট স্প্রেড রেনের আপনার ইয়ে দেওয়া হয়েছে সম্ভব ফোরকাস দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে ফেয়ারলি হোয়াইট স্প্রেডের পূর্বাভাস দেওয়া হয়েছে সাউথ দিনাজপুরে স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে মালদাতে আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সাউথ বেঙ্গলের সবকটি জেলাতে স্ক্যাটার রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে নর্থ বেঙ্গলে আগামীকাল কিছু ওয়ার্নিং আছে সেগুলি হচ্ছে কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এবং জলপাইগুড়িতে হেভি রেনফলের ওয়ার্নিং আছে এবং তার সাথে সাথে থান্ডাস্টম লাইটনিং রেন উইথ গাছটি উইন থার্টি টু ফোরটি কিলোমিটার পার আওয়ার তারও সতর্কবার্তা দেওয়া হয়েছে আর সাউথ বেঙ্গল তো আমি অলরেডি বলেছি সাউথ বেঙ্গলের সব জেলাতে ঠান্ডা স্ট্রং রেন লাইটনিং গাছটি উইন কোথাও তিরিশ থেকে চল্লিশ কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় সতর্কতা দেওয়া হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় হচ্ছে বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ ঠিক আছে এটাই হচ্ছে বিশেষ খবরটা অন্যগুলো এমন কিছু না ডে টু ডে ওয়েদার আছে ডে টু ডে ওয়েদার এটা সেটাও জানাচ্ছি ডে টু ডে ওয়েদার যে কালকেটটা তো বললাম পাঁচ তারিখ এবং ছ তারিখে আপনার নর্থ বেঙ্গলের উপরে যে এক্সট্রিম নর্থের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেডের রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সাউথ দিনাজপুর এবং মালদাতে স্ক্যাটার্ড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে ঠিক আছে এবং সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফলের সতর্কবার্তা দেওয়া আছে পাঁচ তারিখ এবং ছ তারিখ দুদিন মানে আপনার গ গণনার বা নেক্সট যেহেতু দুটো দিন সেখানেও কিন্তু আপনার সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে এবং নর্থ বেঙ্গলেরও আপনি দেখুন পাঁচ আরেকের ছয় আর দুই আট খালি নর্থ দিনাজপুর যদি বাদ দেন হ্যাঁ নর্থ দিনাজপুরও আছে ইয়াস অল জেলাতে মানে পশ্চিমবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস কিন্তু আছে পাঁচ তারিখ ছ তারিখ সাত তারিখে নর্থ বেঙ্গলে ওপরের পাঁচটি জেলা ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল নর্থ দিনাজপুরে স্ক্যাটার রেনফল এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে তখন নর্থ বেঙ্গলের সব জেলায় আছে এবং সাউথ বেঙ্গলে আপনার আইসোলেটেড আট তারিখ এবং ন তারিখে আপনার নর্থ বেঙ্গলের পাঁচটি জেলা উপরের পাঁচটি জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড অন্যগুলিতে আইসোলেটেড এবং সাউথ বেঙ্গলের সব জেলাতে আইসোলেটেড তো এই গেল ওয়েদার ফোরকাস্ট আর ওয়ার্নিং ওয়ার্নিং আজকেও ওয়ার্নিং আছে নর্থ বেঙ্গলে হেভি রেন সহ বৃষ্টি তিরিশ চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে অন্য জেলাগুলির জন্য কোনো ইয়ে নেই সতর্কবার্তা নেই তবে সাউথ বেঙ্গলের সব জেলাতেই কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে সতর্কবার্তা দেওয়া হয়েছে মোস্ট এই বজ্র ঠান্ডাস্টমে সব থেকে বড়ো কনসার্ন হচ্ছে লাইটনিং লাইটনিং এই জন্যে আমরা সতর্কবার্তাটা দেওয়ার একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে লাইটনিংটা লাইটনিংটা খুবই ডেঞ্জারাস আর কি বলে লাইটনিং থেকে জনগণকে সাবধানে থাকতে হবে তার জন্য যা যা উপদেশা উপদেশাবলীগুলি আছে টাইম টু টাইম দেওয়া হয় সরকার থেকে সেগুলি যেন জনগণ ফলো করেন আর চার তারিখের তো আমি বললাম আপনাদেরকে পাঁচ তারিখে নর্থ বেঙ্গলে জলপাইগুড়ি কোচবিহারে হেভি রেনের সতর্কবার্তা দেওয়া আছে মানে ভোটের গণনার পরের দিন আর অন্য জেলাগুলিতে কিন্তু কোনো সতর্কবার্তা নেই আর সাউথ বেঙ্গলে পাঁচ তারিখে সব জেলাতে

কারণ আপনাদের আমি এর আগের দিনে বুঝেছিলাম এই ধরনের ওয়েদার ফের হওয়ার জন্য কতগুলো প্রসিডিওর থাকে ফিজিক্যাল প্রসেস থাকে ওই প্রসেসগুলো কমপ্লিট যতক্ষণ না হবে ততক্ষণ পর্যন্ত হবে না ওকে তো পাঁচ তারিখ হলো ছ তারিখে আপনার ছ তারিখে আপনার হেভি রেনের ওয়ার্নিং আছে জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে আর আপনার হট অ্যান্ড হিউমিড ওয়েদারের সতর্কবার্তা আছে ওয়েস্ট মেদিনাপুর বাঁকুড়া বর্ধমান এবং বীরভূমে হট অ্যান্ড হিউমিড মানে যদিও হিট ওয়েভ নয় কিন্তু মানে ওই রকম অস্বস্তিকর কন্ডিশান কিন্তু আবার আমরা পাচ্ছি এবং অন্যগুলি তার কিছু নেই সাত তারিখে সিমিলার হট অ্যান্ড হিউমিড ওয়েদার ওই জেলাগুলি দ্যাট ইজ ওয়েস্ট মেদিনাপুর বাঁকুড়া বর্ধমান এবং বীরভূম এবং অন্য কোনো জেলাতে সে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ কোথাও কোনো আপনার ইয়ে নেই কি বলে সতর্কবার্তা নেই দিস ইজ নাম্বার ওয়ান অ্যানাদার ওয়ান থিং রিগার্ডিং আপনার মনসুন আপনাকে আমি বলি নর্দার্ন লিমিট অফ মনসুন আমাদের পশ্চিমবঙ্গের ইসলামপুর দিয়ে পাস যেমন করছিলো এখনও সেই দিক দিয়েই পাস করছে পশ্চিমবঙ্গে আর কোনো ফার্দার প্রোগ্রেস হয়নি ঠিক আছে তবে আপনার কথা যদি এটা পশ্চিমবঙ্গে না কন্ডিশানস আরও ফেভারেবেল হয়তো চার পাঁচ দিন বাদে হয়তো কন্ডিশান ফেভারেবেল হতে পারে বে অফ বেঙ্গলের সাইডে আর একটু ওপর দিকে মৌসুলটা আসতে পারে ইট ইজ নট ওভার ল্যান্ড ওয়ে অফ বেঙ্গলে দ্যাট ইজ অ্যাডভান ওয়েস্ট সেন্ট্রাল বে এবং নর্থ ওয়েস্ট বে অফ বেঙ্গলে আগামী চার পাঁচ দিনে কন্ডিশন ফেভারেবল হওয়ার সম্ভাবনা আছে অবলোয়া আর আপনার কথা হচ্ছে ঠান্ডা স্টম ফোরকাস্টিংটা আমরা এই কারণেই দিতে দিচ্ছি কারণ একটা সাইক্লোনিক সার্কুলেশান আছে ওয়েস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলে এবং অ্যাডজয়নিং সাউথ ওয়েস্ট তার সংলগ্ন সাউথ ওয়েস্ট বেতে তবে ওটা অনেকটা সাউথে বুঝতে পারছেন সাউথ কোস্টাল অন্ধ্রপ্রদেশ এবং নর্থ তামিলনাড়ু কোস্টে আছে তো ওই জন্য ওর প্রভাবটা আমাদের উপর কতটা পড়ার সম্ভাবনা অতটা হয়তো পড়বে না হ্যাঁ অতটা পড়বে না তবে ওর যদি কখন এই যদি এই যদি ধরুন আগামী দিনগুলিতে যদি আরও নর্থের দিকে প্রোগ্রেস করে তখন হয়তো আমরা এর প্রভাব পেতে পারি সো এইটুকুই

যে নর্থ বেঙ্গলের যে পাঁচটি যে উত্তরে জেলা আছে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরদুয়ার সেগুলিতে ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের পূর্বাভাস দেওয়া হয়েছে সাউথ দিনাজপুরে স্ক্যাটার রেন পূর্বাভাস দেওয়া হয়েছে এবং মালদাতে আইসোলেটেড রেনফলেট পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই স্ক্যাটার্ড রেন পূর্বাভাস দেওয়া হয়েছে এবং সতর্কবার্তা হচ্ছে আগামী আগামীকাল সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার চল্লিশ থেকে কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এর সতর্কবার্তাও দেওয়া হয়েছে প্রতিটি জেলাতে তার মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘণ্টায় যে আপনার ঝোড়ো হাওয়া সেগুলি হচ্ছে দুটি বর্ধমান জেলা মানে পূর্ব পশ্চিম বর্ধমান বীরভূম এবং মুর্শিদাবাদ জেলাতে এবং নর্থ বেঙ্গলে কালকে কয়েকটি জেলাতে হেভি রেনের সতর্কবার্তা দেওয়া হয়েছে ভারী বর্ষণে সেগুলি হলো কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার এবং জলপাইগুড়ি এবং তার সাথে সাথে ওই জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎসহ বৃষ্টি এবং তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হওয়ারও সতর্কবার্তা দেওয়া হয়েছে ফাইন ঠিক আছে